আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকে মুই বানামো ভাপা ইলিশ। এর লগে মুই একটুখানি পেঁয়াজ বাটতে লইছি আর সরিষা আর চারটা চারটে কাঁচামরিচ। এরপর দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ, দিয়ে দেবো মরিচ দুই চামচ। এইটারে মুই ভালোভাবে মিশিয়ে নেব। এর লগে দিয়ে দেবো একটুখানি তেল, সরিষার তেল। মানে এইটার মুই ভালো করে মাখাইলাম। এরপর দিয়ে দেবো ইলিশ মাছ। মাছটা মুই আগে ধুয়ে টুয়ে রাখলাম। এই মাছটা মোর ম্যারিনেট করা হয়ে গেছে। দেখেন, আমি আধা ঘন্টা পর আবার আপনার মাঝে আইতে আছি, এই পর্যন্ত মোর সাথেই থাকেন। আধা ঘন্টা পর আবার ফিরে এসে আমি বাপা দেওয়ার লাগে লাউ পাতা লই, লাউ পাতা ইলিশ মাছ ভাপা দেব। ইলিশ মাছ দিয়ে দিলাম। এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এর লগে আবার সরিষা একটু মাখাই মাখাই দিয়ে দিলাম। এখন আমি এটারে বটে নেব। আমার lau pata দিয়ে মোড়াই নিয়ে শেষ। এরকম আমি এক এক করে সবগুলোই মোড়াই নেব। এইগুলো সব রেডি করা শেষ। এখন মুই এইগুলা ই করার লাগে চুলা একটা কড়াই দিয়ে দিছি। কড়াইতে হালকা পরিমাণ তেল দিছি। এখন তেলটা মোর গরম হয়ে গেছে। এখন মুই এইগুলো দিয়ে দিব এক এক করে। এগুলো আবার ভাজতে হইবে মিডিয়াম। মুই এখন এইটারে উল্টে দিব এক পিঠ। মোর উল্টে শেষ এক পিঠ। এখন আবার ঢাকিয়ে দিব।
মোর মাছ রান্না করা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর, খাইতেও এরকম মজা লাগে। দেখতেই তো জিভে পানি ইয়ে যায়। এইটা কেসি দিয়ে কাটতে দেখামু যে কি লোভনীয় হয়েছে। দেখেন, দেখতে যেভাবে লোভনীয়, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। সাথে কাঁচামরিচ দিয়েছিলাম একটু ফ্লেভারের জন্য। যাই হোক, মজাই হয়েছে, জম্মের মজা।